খুলনার রাকিব হত্যাকাণ্ডের বিষয়টি। খুলনায় চাঞ্চল্যকর শিশু রাকিব হত্যার পর মামলার কাজ এগিয়েছে দ্রুত গতিতে। সব মিলিয়ে মাত্র তিন মাস পাঁচ দিনই রায় ঘোষণা করতে যাচ্ছেন আদালত। আইনজীবীরা বলছেন যে এত কম সময়ে মামলা নিষ্পত্তির ঘটনা বাংলাদেশে এটাই প্রথম। বিচার কাজ দ্রুত শেষ করায় সন্তোষ জানিয়েছে নিহতের পরিবার ও সুশীল সমাজ।
মলদ্বারে হাওয়া ঢুকিয়ে গত তিন আগস্ট নির্মমভাবে হত্যা করা হয় শিশু রাকিবকে। তার অপরাধ এক কারখানার কাজ ছেড়ে অন্য জায়গায় যোগ দেয়া। ঘটনার পরপরই এলাকাবাসীর সহায়তায় অভিযুক্ত শরীফ মোটরসের মালিক শরীফ, তার মা বিউটি বেগম ও কর্মচারী মিন্টুকে আটক করে পুলিশ। নির্মম এই হত্যার দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে ফুঁসে ওঠে দেশ। হত্যার বাইশ দিন পর পঁচিশ আগস্ট গ্যারেজ মালিক সহ আটক তিনজনকে আসামি করে আদালতে চার্জশিট দেয় পুলিশ। পাঁচ অক্টোবর এ মামলার চার্জ গঠন হয় মহানগর দায়রা জজ আদালতে। সাক্ষ্য গ্রহণ ও যুক্তিতর্ক শেষে আট নভেম্বর মামলার রায় ঘোষণার দিন ঠিক করেন আদালত।
এটা কিন্তু নজিরবিহীন এবং আমার মনে হয় না কোনো মার্ডার কেস বাংলাদেশে মাত্র দশ কার্য দিবসে শেষ হয়েছে। এটা অবশ্যই আমাদের জন্য একটা ভালো সিমটম আমি মনে করব।
রাকিব হত্যা মামলার রায় এর মধ্যে দিয়ে আমার মনে হয় মানুষের মধ্যে আবার নতুন করে সঞ্চার সৃষ্টি হবে যে আমরা বিচার পাবো এবং দ্রুত বিচার পাবো।
দ্রুততম সময় বিচার প্রক্রিয়া শেষ হয় খুশি রাকিবের পরিবার। আসামিদের সর্বোচ্চ শাস্তি চান তার বাবা মা।
হ্যাঁ, দ্রুত যে রায় হচ্ছে আমি এতে খুব খুশি হচ্ছি এবং আমার মনে হচ্ছে যে আমার ছেলের বিচার আমি অ্যাকুরেটভাবে পাতে যাচ্ছি।
আমি চাই যে তাকে তিনটারে ফাঁসি হোক, আমি চাই খুনিগো ফাঁসি হোক।
মামলা দ্রুত বিচারে খুশি নাগরিক সমাজ। এতে আইনের প্রতি মানুষের আস্থা বাড়বে বলে মনে করছেন তারা।
সবাই মনে করে যে কিছু হলে আর তার মধ্যে বিচার হচ্ছে না, কিন্তু এই যে দ্রুততার সাথে তিন মাস আট দিনের মধ্যে যে বিচারটি হচ্ছে, বিশেষ করে রাকিবের, এটা কিন্তু সাধারণ মানুষের মনে এক ধরনের স্বস্তি নিয়ে আসবে।
এগারো থেকে পঁচিশ অক্টোবর পর্যন্ত রাকিব হত্যা মামলায় সাক্ষ্য দিয়েছেন আটত্রিশ জন। Desk report, channel twenty four.